নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব দেব শিল্পী বিশ্বকর্মা, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রথম আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার এবং ডিজাইনার। যে কোনো শিল্পকলা কারিগরি বিদ্যার দেবতা হলেন বিশ্বকর্মা। বিশ্বকর্মা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেছিলেন। এই বিশ্ব ব্রহ্মাণ্ড ছাড়াও তিনি স্বর্গ তৈরি করেন, ইন্দ্রপ্রস্থ এবং ভগবান শ্রীকৃষ্ণের নগরী দ্বারকা নগরী তিনিই তৈরি করেন। স্বর্ণলঙ্কা তার হাতেই তৈরি হয়। এছাড়া দেবী এবং দেবতারা যে রথ ব্যবহার করেন সেই পুষ্পক রথ বিশ্বকর্মাই তৈরি করেছেন। ইন্দ্রের বজ্র, মহাদেবের ত্রিশূল, ভগবান বিষ্ণুর চক্র, সুদর্শন চক্র বিশ্বকর্মার হাতেই তৈরি হয়। তাই বলা হয় এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রথম আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার, ডিজাইনার বিশ্বকর্মাই ছিলেন। বিশ্বকর্মার পুজোতে কোন ভোগে বিশ্বকর্মা দেবকে আপনি খুশি করতে পারবেন? বিশ্বকর্মার পুজো করা হয় কর্মজীবনের উন্নতির জন্য, আপনার স্কিলের ডেভেলপমেন্টের জন্য বিশ্বকর্মার কাছে আশীর্বাদ আপনি চাইতে পারেন। ভাদ্র মাসের সংক্রান্তিতে, যেটিকে কন্যা সংক্রান্তিও বলা হয়, সেই দিনে ভগবান বিশ্বকর্মার জন্ম হয়েছিল। তাই এই দিনে বিশ্বকর্মা দেবের পুজো হয়। আমাদের সনাতন ধর্মে বাকি দেবী এবং দেবতাদের পুজো চন্দ্রের গতি প্রকৃতির ওপরে দিন এবং তিথি নির্ধারিত হয়। একমাত্র বিশ্বকর্মার পুজোতে সূর্যের গতি প্রকৃতির ওপরে নির্ভর করে তার দিন এবং তিথি। এই কারণে প্রত্যেক বছর একটি নির্দিষ্ট দিনেই বিশ্বকর্মার পুজো হয়, 17ই সেপ্টেম্বর বা কোনো কোনো সময় 16ই সেপ্টেম্বর। সূর্য যখন সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করে তখনই হয় বিশ্বকর্মা দেবের পুজো। বিশ্বকর্মা দেবের পুজোতে প্রথমে যে ভোগটি আমাদের মাথায় আসে সেটি হলো খিচুড়ি। খিচুড়ি ভোগ ব্যাপকভাবে বিশ্বকর্মার পুজোতে প্রসাদ হিসেবে বিশ্বকর্মাকে নিবেদন করা হয়। চালের খিচুড়ি এবং সেখানে ডালও দেওয়া হয়। এটি আপনিও বাড়িতে তৈরি করতে পারেন এবং বিশ্বকর্মা দেবকে নিবেদন করতেই পারেন। এছাড়া আমাদের সনাতন ধর্মে যে কোনো দেবী এবং দেবতার পুজোতে মিষ্টির প্রচুর ব্যবহার হয়। সেটি হতে পারে লাড্ডু, সেটি হতে পারে রসগোল্লা বা অন্য কিছু। বিশ্বকর্মা পুজোতে প্রচুর পরিমাণে মতিচুরের লাড্ডু বিশ্বকর্মা দেবকে নিবেদন করা হয়। আপনিও এটি বিশ্বকর্মা দেবকে নিবেদন করতে পারেন। চালের পায়েস, ক্ষীর, দুধের ক্ষীর, সাবুদানার ক্ষীর বিশ্বকর্মার পুজোতে বিশ্বকর্মা দেবকে নিবেদন করতেই পারেন। এছাড়া বিশ্বকর্মার পুজোতে বিশ্বকর্মা দেবকে ড্রাই ফ্রুটসও নিবেদন করতে পারেন। এই ক্ষীরের মধ্যে ড্রাই ফ্রুটস ব্যবহার করতেই পারেন। ড্রাই ফ্রুটসের মধ্যে পড়ে কাজু, কিশমিশ, এছাড়াও খেজুর, আরো বিভিন্ন ধরনের বাদাম। বিশ্বকর্মার পুজোতে প্রচুর পরিমাণে সোন পাপড়ি বিশ্বকর্মা দেবকে নিবেদন করা হয় মিষ্টি হিসেবে। এছাড়া পেদাও বিশ্বকর্মা দেবকে নিবেদন করা হয়। মতিচুরের লাড্ডুর কথা তো আপনাদের বললাম। পঞ্চামৃত বিশ্বকর্মা দেবকে পুজোর প্রসাদে দেওয়া হয়ে থাকে।
অবাঙালি হিন্দুদের মধ্যে বিশ্বকর্মা পুজোতে পেঠা দেওয়ারও একটি বিশেষ প্রথা রয়েছে। আগ্রার পেঠা খুব বিখ্যাত। এছাড়া কেশরি পেদাও বিশ্বকর্মাকে নিবেদন করতে পারেন। হিন্দু ধর্ম অনুসারে বিশ্বাস করা হয় এই বিশেষ দিনে মহাবিশ্বের স্রষ্টা ব্রহ্মাজির সপ্তম পুত্র ভগবান বিশ্বকর্মা জন্মগ্রহণ করেছিলেন। ভগবান বিশ্বকর্মা দেবশিল্পী। তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রথম স্থপতি, আর্কিটেক্ট বা ইঞ্জিনিয়ার। বিশ্বকর্মার জন্মদিনে কারিগর, শিল্প কলকারখানার সঙ্গে যুক্ত ব্যক্তিরা, যে কোনো ধরনের শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিরা, বিশেষ করে যন্ত্রপাতির সঙ্গে যারা যুক্ত, যন্ত্রপাতির মাধ্যমেই অর্থ উপার্জন করেন, কাজ করেন, তারা ভগবান বিশ্বকর্মার পুজো করেন নিজেদের কাজের দক্ষতা বৃদ্ধির জন্য, জীবনের অগ্রগতির জন্য, আর্থিক উন্নতির জন্য। ভগবান বিশ্বকর্মার উল্লেখ আমরা ঋগ্বেদেও পাই। ভগবান বিশ্বকর্মা দেবতাদের ইমারত, প্রাসাদ নির্মাণ করেছিলেন। পুরাণ অনুসারে ভগবান বিশ্বকর্মাকে দেবতাদের ছুতার নামেও ডাকা হয়। বিশ্বকর্মা পুজোর দিনে ব্যবসায়ীরা কলকারখানা, অফিস বা শিল্প কারখানার সঙ্গে যারা যুক্ত, যে কোনো ধরনের মেশিন ছোট বা বড়, তারা কিন্তু ব্যবসার উন্নতির জন্য ভগবান বিশ্বকর্মার পুজোতে বিশেষ কিছু উপায় করেন। আপনিও আপনার ব্যবসা বা আর্থিক সমৃদ্ধির জন্য বিশেষ কিছু উপায় করতে পারেন। বিশ্বকর্মা পুজোর দিনে ভগবান বিশ্বকর্মার পুজোতে তুলসী পাতা ব্যবহার করবেন। এছাড়াও তার পুজোতে দূর্বা ঘাস এবং বেল পাতার বিশেষ ব্যবহার রয়েছে। বিশ্বকর্মা দেবকে 5 রকমের ফল অর্পণ করুন এবং পুজোতে রঙ্গোলি দেওয়ার সময় লাল ও সবুজ রং ব্যবহার করবেন। বন্ধুরা, সূর্য দেবতার আশীর্বাদ অবশ্যই নিন। সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান সূর্যদেবকে জল নিবেদন করুন। জলে কুমকুম অথবা রলি, লাল ফুল, লাল চন্দন, গুড় এবং অক্ষত অবশ্যই দেবেন। গুড় প্রসাদ হিসেবেও আপনারা দিতে পারেন, অর্থাৎ নৈবেদ্য হিসেবে। যারা অবিবাহিত মেয়েরা, তারা বিশ্বকর্মা পুজোর দিনে লাড্ডু দান করতে পারেন। বিশেষ করে যারা কন্যা রাশি জাতক বা জাতিকা রয়েছেন, এতে ব্যবসার ক্ষেত্রে অগ্রগতি হবে। বিশ্বকর্মা পুজোর দিনে ভগবান বিশ্বকর্মার 108 নাম উচ্চারণ করুন। এই দিনে আপনারা লাল, গোলাপি, হলুদ অথবা সোনালী রঙের পোশাক পরতে পারেন।
লাল এবং হলুদ রঙের ফুল বিশ্বকর্মা দেবকে অবশ্যই অর্পণ করবেন। এছাড়াও বিশ্বকর্মা দেবের পুজোতে সাদা রঙের ফুলও ব্যবহার করা হয়। আপনার সাধ্যমতো অভাবীদের দানও করতে পারেন এই বিশেষ দিনে। গরুকে সবুজ চারাও খাওয়াতে পারেন অথবা দানাও খাওয়াতে পারেন আপনার সাধ্য অনুসারে। গায়ত্রী মন্ত্র অবশ্যই জপ করুন। যদি না পারেন তবে কেউ জপ করলে সেটি শুনতেও পারেন, উপকার পাবেন। বন্ধুরা, ভাদ্র মাসের সংক্রান্তিতে বিশ্বকর্মা দেবের পুজো হয়। এই সময় পারিজাত ফুল প্রচুর পাওয়া যায়, অর্থাৎ শিউলি ফুল। এটি বিশ্বকর্মা দেবকে দেওয়া হয়। এটি নেতিবাচক শক্তিকে ধ্বংস করে। আপনি যদি কোনো মনস্কামনা নিয়ে বিশ্বকর্মা দেবের পুজো করেন তবে নীল রঙের অপরাজিতা অবশ্যই অর্পণ করুন। ভগবান বিশ্বকর্মার আরতি করুন। এছাড়াও 7 ধরনের শস্য অর্পণ করতে পারেন। 5 রকমের পাতা তাকে দেওয়া হয়। পঞ্চামৃত অবশ্যই দেবেন। বিশ্বকর্মা দেবের পুজোতে চন্দন ব্যবহার করবেন। খুব সকালে কর্মক্ষেত্র পরিষ্কার করুন এবং সুন্দর করে সাজান। যন্ত্রপাতিও পরিষ্কার করুন, সেগুলো যেন আর ব্যবহার না করা হয় সেই দিনে। পুরোহিত কর্মক্ষেত্র অথবা আপনার বাড়িতে সমস্ত যন্ত্রপাতিতে সিঁদুর কুমকুম দিয়ে পুজো করেন। এই দিনে পরিবারের মঙ্গল কামনায় এবং সফলতার জন্য প্রার্থনা করা হয়। এই দিনে সন্ধেবেলাতে দেবশিল্পী বিশ্বকর্মার আশীর্বাদ পাওয়ার জন্য বিশেষ আরতি করা হয়। আরতি করার সময় কর্পূর এবং ধূপ ব্যবহার করা হয়। রাত্রিবেলা বিশ্বকর্মা দেবের মূর্তিটি একা রাখবেন না, কর্মক্ষেত্রে একজন মানুষও যেন উপস্থিত থাকে আর একটি অখণ্ড দীপক জ্বালিয়ে রাখবেন। বিশ্বকর্মা পুজোর দিনে আপনারা গোটা নারকেল দানও করতে পারেন, এটিকেও বলা হয় অত্যন্ত শুভ। হিন্দু ধর্মে সকল দেবদেবীর পুজোর তারিখ, দিন, তিথি স্থির হয় চন্দ্রের গতি প্রকৃতির ওপরে, কিন্তু শুধুমাত্র বিশ্বকর্মা পুজোর তিথি স্থির করা হয় সূর্যের গতি প্রকৃতির ওপরে। এই কারণে যখন সূর্য সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করে তখন সেই সময় আসে উত্তরায়ণের। মনে করা হয় এই সময়ই দেবতারা ঘুম থেকে জেগে ওঠেন এবং বিশ্বকর্মা দেবের পুজোর আয়োজন করা হয়। আমাদের হিন্দু ধর্মের পঞ্জিকার দুটি মত রয়েছে, সূর্য সিদ্ধান্ত এবং বিশুদ্ধ সিদ্ধান্ত। এই দুটো ক্ষেত্রে বিশ্বকর্মার পুজোর তিথি কিন্তু একই। বিশ্বকর্মা পুজোর দিনে আপনারা গৃহস্থরা বাড়ির প্রত্যেকটি যন্ত্রপাতি, রান্নাঘরের সরঞ্জাম কাউকে দেবেন না। এছাড়াও ভাদ্র সংক্রান্তির দিনে যেহেতু বিশ্বকর্মা দেবের পুজো করা হয়, এই কারণে অচেনা কারোর থেকে কোনো খাবার আপনি আপনার ঘরে আনবেন না। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।